4 আগস্ট শ্রাবণের শেষ সোমবারে শিবলিঙ্গ থেকে নিঃশব্দে নিয়ে আসো এই গোপন জিনিসটি। আজ আমরা আপনাদের এমন এক গোপন রহস্য বলবো যা শুধুমাত্র কিছু নির্দিষ্ট সাধকেরাই জানেন। এটি শুধুই একটি সাধারণ তথ্য নয়, এটি এমন একটি গোপন কথা যা একবার জেনে গেলে আপনার জীবনধারা সম্পূর্ণরূপে বদলে যেতে পারে। এই সেই গোপন জিনিস যা শ্রাবণ মাসে শিবলিঙ্গ থেকে সঠিক উপায়ে বাড়িতে নিয়ে এলে একজন দরিদ্র ব্যক্তি ধনী হয়ে যায়, ঋণে ডুবে থাকা মানুষ উন্নতির শিখরে পৌঁছে যায় এবং সন্তান, চাকরি বা বিয়ের মতো বড় সমস্যাগুলো সহজেই সমাধান হয়ে যায়। অনেকেই এটি প্রয়োগ করে চমৎকার ফল পেয়েছেন এবং তাদের জীবন অলৌকিকভাবে পরিবর্তিত হয়েছে। এখন সেই সুযোগ আপনার কাছেও এসেছে। শুধু একটু ধৈর্য ধরুন, চোখ ও কান খোলা রাখুন, কারণ আমরা আপনাকে বলবো সেই 5টি গোপন রহস্য যা যদি আপনি শ্রাবণের সোমবারে শিবলিঙ্গ থেকে নিয়ে এসে ঘরের সঠিক স্থানে রেখে দেন, তাহলে আপনার ভাগ্য নিজে থেকেই আপনাকে ডাকতে শুরু করবে। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। বন্ধুরা, শ্রাবণ মাস হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিন্দু পঞ্জিকার পঞ্চম মাস হল শ্রাবণ। এই মাসটি উৎসর্গ করা হয়েছে ভগবান শিবের প্রতি। এই মাসে শিব ভক্তরা যথাযথ নিয়মে শিবের পূজা অর্চনা করেন। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মানা হয়। এই মাসে শিবের আরাধনা করলে সমস্ত মনোকামনা পূর্ণ হয়। শিবলিঙ্গ থেকে এই গোপন জিনিসটি ঘরে আনো এবং নিজের জীবনে ভগবান ভোলেনাথের আশীর্বাদে অপার উন্নতি অর্জন করো। এত টাকা আসবে যে গুণে শেষ করতে পারবে না। ধার্মিক বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাসে ভগবান শিব ও দেবী পার্বতীর যথাযথ পূজা অর্চনা করলে ভক্তের সমস্ত মনোকামনা পূর্ণ হয়। এই সময় যদি কেউ শ্রাবণের সোমবার ব্রত রাখে, তবে সে ভোলেনাথের বিশেষ কৃপা লাভ করে। বন্ধুরা, এই বছর 11 জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হয়েছে এবং 9 আগস্ট শেষ হবে। এই শ্রাবণে মোট 4টি সোমবার ব্রত রয়েছে। প্রথম সোমবার ব্রত 14 জুলাই, দ্বিতীয় 21 জুলাই, তৃতীয় 28 জুলাই, চতুর্থ শেষ 4 আগস্ট। এটা বিশ্বাস করা হয় এই পবিত্র শ্রাবণ মাসে কেউ যদি ভোলেনাথের প্রতি সামান্য উপাসনা বা সাধনা করেন, তবে তার জীবনের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়, সেই ব্যক্তির সমস্ত কষ্ট দূর হয়ে যায় এবং ধন সম্পদ প্রবাহিত হতে শুরু করে। এই ভিডিও শুরু করার আগে যারা ভগবান শিবের সত্যিকারের ভক্ত, তারা প্রাচীন জ্ঞান চ্যানেলের এই ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব সৎ হৃদয় থেকে লিখে দিন, যাতে ভোলেনাথের আশীর্বাদ সরাসরি আপনার জীবনে পৌঁছাতে পারে। আজকের এই ভিডিওতে আমরা বলবো শ্রাবণ মাসের পবিত্র দিনে কিভাবে আপনি ভগবান শিবকে তুষ্ট করতে পারেন, কি কি উপাচার অর্পণ করবেন মন্দিরে গিয়ে এবং সেখান থেকে কি নিয়ে আসবেন বাড়িতে, যাতে ঘরের দারিদ্র্য, সমস্যা, কষ্ট, বাধা চিরতরে দূর হয়ে যায় এবং ঘরে সুখ, সমৃদ্ধি, যশ, ঐশ্বর্য ও শ্রীবৃদ্ধি আসতে শুরু করে। মনে রাখবেন বন্ধুরা, শ্রাবণ মাসের জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করেন, কারণ এই সময় ভোলেনাথের আশীর্বাদ পাওয়ার সম্ভাবনা থাকে সর্বোচ্চ। বলা হয়, যদি দেবাদিদেব মহাদেব কাউকে আশীর্বাদ দেন, তবে সেই ব্যক্তির ভাগ্য এমনভাবে জেগে ওঠে যে মৃত্যুও তার ক্ষতি করতে পারে না। এই ভিডিওতে আমরা আরও বলব, শ্রাবণের পবিত্র দিনে কিভাবে শিবলিঙ্গে পূজা করবেন, কোন জিনিসগুলো শিবলিঙ্গে নিবেদন করতে হবে এবং মন্দির থেকে কি কি জিনিস সঠিক নিয়মে বাড়িতে ফিরিয়ে আনতে হবে, যেন আপনার ঘরে অন্ন ও ধনের ভাণ্ডার কখনো কম না হয়। দেখুন বন্ধুরা, আপনার জীবনে যত বড়ই সমস্যা থাকুক না কেন, যত বড়ই বিপদ বা দুশ্চিন্তা হোক না কেন, ধরুন আপনার জীবনে আর্থিক সমস্যা রয়েছে অথবা আপনি অনেক দিন ধরে চাকরির জন্য চেষ্টা করে করে ক্লান্ত হয়ে পড়েছেন, আপনার শত্রুরা আপনাকে চারদিক থেকে ঘিরে ফেলেছে, কিংবা আপনি এখনও সন্তানের আশীর্বাদ পাননি, তাহলে একটি কথা সবসময় মনে রাখবেন। শ্রাবণ মাসের পবিত্র দিনগুলি এমন দিন যখন যদি কেউ সামান্য কিছু উপায় বা টোটকা অনুসরণ করেন এবং ভগবান ভোলেনাথের যথাযথ পূজা করেন, তবে সেই ব্যক্তির যে কোনো বড় ইচ্ছা বা কষ্ট সবই শেষ হয়ে যায় এবং সেই ব্যক্তির মনস্কামনা পূর্ণ হয়। বন্ধুরা, ধরুন আপনার জীবনে কোনো দোষ আছে, যেমন বাস্তুর দোষ, শনির দোষ, প্রাকৃতিক বা জন্মগত কোনো দোষ অথবা অন্য কোনো সমস্যা, তাহলে আপনাকে শুধু শ্রাবণ মাসের সোমবার কিছুটা পূজা করতে হবে। আর তা করলেই আপনার সমস্ত দোষ কেটে যাবে, আপনার জীবন থেকে সমস্ত সমস্যা সরে যাবে এবং আপনার বন্ধ হয়ে যাওয়া আর্থিক প্রবাহ পুনরায় শুরু হবে। এটা ধরে নিন, এরপর থেকে আপনার জীবনে আর কোনো বড় বিপদ থাকবে না। শুধু আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন এবং বিশ্বাস রাখুন, ভগবান ভোলেনাথের আশীর্বাদে আপনার সমস্ত ইচ্ছা পূর্ণ হবে, আপনার জীবনের সমস্ত বিপদ, দুঃখ ও কষ্ট দূর হয়ে যাবে। নিচে আপনার হিন্দি পাঠ্যের বাংলা অনুবাদ দেওয়া হল। দেখুন, একটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। যখনই আমরা ভগবান ভোলেনাথের পূজা করি, আমাদের মধ্যে ধৈর্য, বিশ্বাস এবং আন্তরিক ভক্তি থাকা উচিত, কারণ ভগবান শিব খুবই ভোলা, অর্থাৎ সরল হৃদয়ের দেবতা। তিনি ভক্তদের অল্প একটু উপাসনাতেই তুষ্ট হয়ে আশীর্বাদ প্রদান করেন। এই কারণে বন্ধুরা, শ্রাবণ সোমবারের দিন কিছু বিশেষ বিষয় আপনাদের জানা অত্যন্ত প্রয়োজন। কারণ যদি এই দিনে আপনি ভগবান শিবের সামনে দাঁড়িয়ে পূজা করতে যান এবং কোনো ভুল করে ফেলেন, তাহলে তিনি আপনার প্রতি অসন্তুষ্ট হতে পারেন। কিন্তু আপনি যদি যথাযথ নিয়মে নিষ্ঠা ও শুদ্ধ চিত্তে পূজা করেন, তবে সেদিনই ভোলেনাথ আপনাকে আশীর্বাদ প্রদান করবেন এবং সেদিন থেকে আপনার জীবনে আর কোনো বড় সমস্যা আসবে না। এই কারণেই এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। প্রথম কাজ কি করবেন? আপনাকে অবশ্যই ভগবান শিবের মন্দিরে যেতে হবে। আপনার জীবনের সমস্যা দূর করার জন্য ও মনোকামনা পূরণের জন্য যে সব উপায় বা টোটকা এখানে বলা হবে, তা মন্দিরে গিয়েই করতে হবে। অনেক ভক্ত জিজ্ঞাসা করেন, আমাদের বাড়িতে শিবলিঙ্গ আছে, আমরা কি বাড়িতেই পূজা করতে পারি? এর উত্তর হচ্ছে না, আপনাকে অবশ্যই মন্দিরে যেতে হবে। কারণ মন্দিরের শিবলিঙ্গ ও বাড়ির শিবলিঙ্গের মধ্যে বিশাল পার্থক্য আছে। মন্দিরের শিবলিঙ্গে যে শক্তি বা স্পন্দন থাকে তা বাড়ির শিবলিঙ্গের তুলনায় কোটি কোটি গুণ বেশি। এই শিবলিঙ্গ থেকে এমন ইতিবাচক শক্তি উৎপন্ন হয় যেখানে আপনি সামান্য পূজাই করলে তার দ্রুত ফল পেতে পারেন। তাই বন্ধুরা, আজ যে সমস্ত উপায় বা গোপন টোটকা আপনাকে বলা হবে তা আপনার জীবন থেকে কষ্ট, ঋণ, রোগ, বাধা সব দূর করবে। কিন্তু এর জন্য আপনাকে অবশ্যই মন্দিরে গিয়ে পূজা করতে হবে। এবং যেহেতু আজ সোমবার, অর্থাৎ শ্রাবণ সোমবার, এই দিন যদি আপনি ভগবান ভোলেনাথের মন্দিরে গিয়ে সঠিকভাবে পূজা করেন, তাহলে আপনার জীবনে আর কোনো দুঃখ কষ্ট আসতে পারবে না। সারা বছর আপনার ঘরে অন্ন ও ধনের ভাণ্ডার পূর্ণ থাকবে। তবে তার জন্য আপনাকে কি কি জিনিস সঙ্গে করে মন্দিরে নিয়ে যেতে হবে তা এখনই কোথাও লিখে রাখুন। কারণ বন্ধুরা, যদি আপনি একটি ছোট্ট ভুলও করে ফেলেন তাহলে আপনার পূজা সম্পূর্ণ গণ্য হবে না। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস জল। শ্রাবণ সোমবারে ভগবান ভোলেনাথের পূজার জন্য আপনাকে নিজে ঘর থেকে জল নিয়ে যেতে হবে। অনেক ভক্ত বলেন, গুরুজি, শিব মন্দিরেই তো জল পাওয়া যায়। হ্যাঁ, মন্দিরে জল থাকে, কিন্তু সেটি তখনই ব্যবহার করতে পারেন যদি আপনার নিজের জল নিয়ে যাওয়ার সামর্থ্য বা উপায় না থাকে। তবে যদি সম্ভব হয় সব সময় ঘরের জলই নিয়ে যান। কিন্তু প্রশ্ন হল, ঘর থেকে জল নিয়ে যাওয়ার এত গুরুত্ব কেন? কারণ আপনি যে জল নিজের ঘর থেকে নিয়ে যাচ্ছেন সেই জল আপনার ঘরের শক্তি ও অনুভূতি বহন করে। আপনি সেই জলের মাধ্যমে ভগবান শিবকে আপনার সমস্যার কথা জানানোর একটি মাধ্যম তৈরি করেন। যখন আপনি সেই জল শিবলিঙ্গে নিবেদন করবেন, তখন যেন আপনি নিজের দুঃখ, দুর্দশা, সংকট অর কিছু প্রভুর চরণে অর্পণ করছেন। তাই বিশ্বাস করা হয়, যে জল আপনি ঘর থেকে নিয়ে গিয়ে শিবলিঙ্গে নিবেদন করেন, সেই জল আপনার সমস্যা দূর করার শক্তি নিয়ে যায়। বিশেষ নির্দেশ, আপনি যে জল নিয়ে যাচ্ছেন তাতে 2-4 ফোঁটা গঙ্গাজল অবশ্যই মিশিয়ে নিন, কারণ গঙ্গাজল ছাড়া পূজা সম্পূর্ণ গণ্য হয় না। গঙ্গাজলের পবিত্রতা ও শক্তি আপনার পূজাকে সফল ও ফলপ্রদ করে তোলে। সংক্ষেপে, ১. ঘর থেকে জল নিয়ে যান। ২. সেই জলে 2-4 ফোঁটা গঙ্গাজল মিশান। ৩. মন্দিরে শিবলিঙ্গে সেই জল অর্পণ করুন। ৪. প্রার্থনার সময় আপনার কষ্ট বা মনস্কামনা অন্তরে ধারণ করে অর্পণ করুন। মহাশিবরাত্রি বা শ্রাবণ সোমবারে পূজার সময় যা যা সঙ্গে নেবেন। ১. জল। প্রথমেই আপনাকে মন্দিরে যাওয়ার সময় জল নিয়ে যেতে হবে। এই জলে গঙ্গাজল মিশিয়ে নিতে হবে। গঙ্গাজল ছাড়া জল অর্পণ করলে পূজা সম্পূর্ণ গণ্য হয় না। ২. ৩ পাতাওয়ালা বেলপাতা। বেলপাতা অত্যন্ত পবিত্র ও শুভ। শাস্ত্রে বলা হয়েছে, যদি একদিকে ১,০০০ কন্যাকে অন্নদান করেন, আর অন্যদিকে ভোলেনাথকে একটি বেলপাতা নিবেদন করেন, তাহলে উভয় কাজই সমান পুণ্যফল প্রদান করে। তাই বেলপাতা অবশ্যই নিতে ভুলবেন না। 3. সাদা ফুল। ভগবান শিবের পূজায় শুধুমাত্র সাদা রঙের ফুল গ্রহণযোগ্য, যেমন ধুতুরা, শেফালি, কুন্দ। এই ফুল শান্তি ও পবিত্রতার প্রতীক। 4. সাদা চন্দন। শ্রাবণ সোমবারের দিনে সাদা চন্দন নিয়ে যাওয়া আবশ্যক। এটি ভগবান শিবকে তিলক দেওয়ার জন্য ব্যবহার করা হয়। 5. কাঁচা দুধ, ফুটানো নয়। যদি আপনি শিবলিঙ্গে দুধ অর্পণ করতে চান, তবে একদম কাঁচা প্রাকৃতিক দুধ নিয়ে যান। কখনো ফুটানো বা রান্না করা দুধ দেবেন না। বিশেষ টোটকা, মনোকামনা পূরণের জন্য একটি ছোট ডিব্বা নিন, তাতে কালো মরিচ ভরে রাখুন। একটি লাল কাপড় নিন, তাতে লবণ ও ক্যাম্ফর দিন। পুরো জিনিসটিকে মৌলি দিয়ে বেঁধে আপনার পকেটে রাখুন। এই টোটকা নজর, বাধা, অর্থসংকট দূর করতে সহায়ক। মন্দিরে এটি সঙ্গে রাখুন, পরে বাড়িতে এনে রেখে দিন। বিশেষ সতর্কতা, মন্দিরে যাওয়ার সময় কখনো কালো বা নীল রঙের পোশাক পরবেন না। এই রঙগুলি তামসিক প্রকৃতির, যা শিব পূজায় নিষিদ্ধ। এতে ভগবান শিব অসন্তুষ্ট হতে পারেন। পূজার শেষে যা যা নিয়ে গেছেন তা শিবলিঙ্গে অর্পণ করুন। মনে মনে নিজের ইচ্ছা, সমস্যা, কষ্ট ভগবান শিবকে জানান। পূজার পরে কালো মরিচের ডিব্বা ও বেঁধে নেওয়া টোটকা বাড়িতে নিয়ে আসুন। এই উপায়গুলি যদি আপনি সত্যিকারের ভক্তি, নিষ্ঠা ও শুদ্ধ নিয়মে পালন করেন, তাহলে আপনার জীবনে অর্থ, শান্তি, সমৃদ্ধি, সন্তান, চাকরি, সফলতা আসবেই। ভগবান শিবের কৃপা আপনাকে চিরকাল রক্ষা করবে। শ্রাবণ সোমবার মহাশিবরাত্রিতে শিবের পূজা সম্পূর্ণ পদ্ধতি। পূজার প্রাথমিক ধাপ। 1. সবচেয়ে আগে আপনি যেই জল নিয়ে গেছেন, গঙ্গাজল মিশ্রিত, তা দিয়ে একটি পাতলা ধার সোজাসুজি প্রবাহ করে ভগবান শিবলিঙ্গে জল অর্পণ করুন। এটা খুব মনোযোগ সহকারে করুন। জল ধারা যেন ধারাধারে পড়ে ও এটা অত্যন্ত শুভ ও পবিত্র ধরা হয়। এরপর করণীয়। 2. সাদা চন্দন নিয়ে শিবলিঙ্গে তিলক দিন। এটি শীতলতা এবং পবিত্রতার প্রতীক। 3. এরপর 3 পাতার বেল পাতা, বিল্বপত্র শিবলিঙ্গের ওপর নিবেদন করুন। 4. তারপর সাদা ফুল যেমন ধুতুরা, শেফালি ইত্যাদি ভগবান শিবের ওপর নিবেদন করুন। 5. আপনি চাইলে কাঁচা দুধ ও অর্পণ করতে পারেন। এটি ঐচ্ছিক, কিন্তু অত্যন্ত শুভ। দুধ যেন একেবারে কাঁচা ও ঠান্ডা হয়। মন্ত্র জপ অবশ্য করণীয়। 6. এইসব নিবেদন করার পর এক জায়গায় দাঁড়িয়ে 108 বার জপ করুন। ওম নমঃ শিবায়। এটি মন থেকে একাগ্রচিত্তে জপ করুন। জপ করার জন্য রুদ্রাক্ষ মালা ব্যবহার করলেও ভালো। টোটকা সংক্রান্ত বিশেষ ধাপ। 7. আপনি যে কালো মরিচ ভরা ডিব্বা নিয়ে গেছেন, সেটিকে শিবলিঙ্গ থেকে পড়তে থাকা পবিত্র জলধারায় ছোঁয়ান, স্পর্শ করান, তারপর সেটিকে আবার আপনার পকেটে বা ব্যাগে রেখে দিন। 8, আপনি যে লাল কাপড়ে বাঁধা পটলি, যার মধ্যে লবণ, কাপড়, মৌলি আছে, নিয়ে গেছেন, সেটিকেও শিবের জলে স্পর্শ করান, তারপর নিজের সঙ্গে রাখুন। শেষ ধাপ, ফিরতি জল সংগ্রহ। 9, যে লোটায় আপনি জল বা দুধ নিয়ে গেছেন, তার সবটা জল, দুধ শিবলিঙ্গে নিবেদন করে দিন। কিন্তু খুব সাবধানে, শিবলিঙ্গ থেকে যে জল নিচে পড়ছে, সেই পবিত্র জল থেকে সামান্য পরিমাণ নিজের লোটায় নিয়ে নিন। 10, এই পবিত্র জল, শিবধারা জল আপনি বাড়িতে নিয়ে যাবেন। এটি ঘরে এনে ধন, শান্তি ও রোগমুক্তির জন্য দরজায় ছিটাতে পারেন অথবা তুলসী গাছে বা পুজোর ঘরে রাখতে পারেন। বিশেষ টিপস, এই পূজা আপনি একবার শ্রাবণ সোমবারে করলে এবং সম্পূর্ণ ভক্তি ও নিষ্ঠার সঙ্গে করলে আপনার জীবনে ঋণ, কষ্ট, দাম্পত্য কলহ, কর্মহীনতা, আর্থিক সংকট ধীরে ধীরে দূর হতে শুরু করবে। এই পবিত্র জল এবং কালো মরিচের টোটকা ঘরে রেখে ধন ও সৌভাগ্যের আকর্ষণ বৃদ্ধি হয়। শ্রাবণ সোমবারের পূজার পরবর্তী ধাপ, শিবধারা জল ও কালীমরিচ টোটকার ব্যবহার। শিবলিঙ্গ থেকে পড়া পবিত্র জল কিভাবে ব্যবহার করবেন? 1, আপনি যদি ভাবেন অনেকে তো একই জায়গায় জল দিচ্ছে, তাহলে সেই জল কি পবিত্র থাকবে? উত্তর, হ্যাঁ, অবশ্যই পবিত্র থাকবে। শাস্ত্রে বলা হয়েছে, যখন শিবলিঙ্গে জল অর্পণ করা হয়, সেই জল অমৃত হয়ে যায়। সেই সময় বহু দেবতা অদৃশ্যভাবে সেখানে উপস্থিত থাকেন, যাতে তারা সেই শিবধারা, শিবের উপর থেকে পড়া জল গ্রহণ করতে পারেন। 2, তাই আপনি যেই শিবধারা থেকে কয়েক ফোঁটা জল আপনার লোটায় নিয়েছেন, সেটি খুবই পবিত্র, তার বিশেষ ব্যবহার রয়েছে। ঘরে ফিরে যা করবেন। 3, মন্দির থেকে ফিরে সেই শিবধারা জল পরিবারের প্রতিটি সদস্যের শরীরে সামান্য করে ছিটিয়ে দিন। ঘরের প্রতিটি কোণে জলটি ছিটিয়ে দিন, প্রধান দরজার সামনে ছিটিয়ে দিন। এর ফল কি হবে? ঘরে নেতিবাচক শক্তি ঢুকতে পারবে না। যদি কেউ কালা জাদু বা টোটকা করার চেষ্টা করে, সেটি অকার্যকর হয়ে যাবে। ঘরে শুভ, ইতিবাচক শক্তির প্রবাহ শুরু হবে। শিবধারা স্পর্শ করানো কালো মরিচের ব্যবহার। 4, আপনি যে কালো মরিচ ভর্তি ডিব্বাটি শিবলিঙ্গের পবিত্র জলে স্পর্শ করিয়ে এনেছেন, সেটিকে আপনার পুজোর ঘরে রাখুন। এটি হবে আপনার ঘরের রক্ষাকবচ। 5, কখন ব্যবহার করবেন? যখন আপনি যাবেন চাকরির ইন্টারভিউ, ব্যবসায়িক চুক্তি, গুরুত্বপূর্ণ কোনো শুভ কাজে। 6, ব্যবহার পদ্ধতি। যাওয়ার আগে ডিব্বা থেকে কিছু কালো মরিচ নিন, বাড়ির প্রধান দরজার সামনে সেগুলি রেখে পায়ের নিচে চাপা দিয়ে পেরিয়ে যান। এর ফলে আপনার পথে থাকা সব বাধা দূর হয়ে যাবে। ভগবান শিবের আশীর্বাদে আপনি সেই কাজে সফল হবেন। আরও এক গোপন রহস্য ও পার্থ শিবলিঙ্গ। 7, যারা চান যে ভগবান শিব ও মা পার্বতীর চিরকালীন কৃপা থাকুক তাদের জীবনে, তারা ঘরে একটি পার্দ শিবলিঙ্গ রাখতে পারেন। শর্ত, শিবলিঙ্গটি অভিমন্ত্রিত মন্ত্র দ্বারা সক্রিয় হওয়া উচিত। প্রতিদিন না পারলেও প্রতি সোমবার অন্ততপক্ষে স্নান করিয়ে পুজো করুন। সারাংশ, শিবধারা জল নেতিবাচকতা দূর করে, কালো মরিচের টোটকা বাধা কাটিয়ে সফলতা এনে দেয়। পার্দ শিবলিঙ্গ ঘরে শান্তি, স্বাস্থ্য, ধন, দাম্পত্য সুখ এনে দেয়। স্ফটিক হোক, নরমদেশ্বর শিবলিঙ্গ হোক, যে কোনো শিবলিঙ্গ ভালোভাবে আপনার বাড়িতে রাখুন এবং সেখানেই ভোলেনাথের পূজা করুন। একটি লোটা জল চড়িয়ে দিন। মন্দিরগুলোতে অনেক ভিড় থাকে এবং শ্রাবণ সোমবারে এই ভিড়ের দৃশ্য খুবই মনোমুগ্ধকর লাগে। চারপাশে শিব ভক্তদের ভিড় থাকে। যদি আপনি মন্দিরে যেতে না পারেন বা ঠিকমতো জল দিতে না পারেন, তাহলে ঘরে শান্তিতে পূজা করতে পারেন। গাঁজা রস বা পঞ্চামৃত থেকে ভোলেনাথের অভিষেক করুন। পঞ্চামৃত তৈরিতে থাকে দুধ, দই, ঘি, মধু, চিনি। এই পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। তারপর ভোলেনাথের শৃঙ্গার করুন। চন্দন মাখিয়ে অক্ষত ভেজা চাল দিয়ে গেউ যা পবিত্র বস্তু অর্পণ করুন। সামান্য চন্দনের ইত্র দিন, কারণ চন্দনের ইত্র বিশেষভাবে শিবশম্ভুর প্রিয়। তাদের প্রিয় ফুলগুলি অর্পণ করুন: কনের ফুল, কমল ফুল, গোলাপ ও বেলপাতা। বেলপাতা অবশ্যই 5টি অর্পণ করুন। আপনি যদি চান, বেলপাতার গ্লোসির মসৃণ পৃষ্ঠে শ্রী শ্রী ওম নমঃ শিবায় বা রাম রাম লিখে অর্পণ করতে পারেন। বিশেষ করে লক্ষ্য রাখবেন, বেলপাতা ফাটাছেড়া বা অসম্পূর্ণ না হওয়া উচিত। যিনি অসম্পূর্ণ বা ভাঙা জিনিস ভগবানকে অর্পণ করেন, তার ফলও ভাঙা বা অসম্পূর্ণ হয়। তাই কখনোই অসম্পূর্ণ সামগ্রী অর্পণ করবেন না। বলে রাখা হয়, যখন ভোলেনাথ গলায় বিষ ধারণ করেছিলেন, তখন আদিশক্তি মার পরামর্শে দেবতা শিবলিঙ্গের ওপর ভাঙ্গ ধতুরা ও বেলপাতা রেখে অবিরাম জল দিয়ে অভিষেক করেছিলেন। এতে শিবের মস্তিষ্কের তাপ কমে গিয়েছিল। সেই থেকেই শিবলিঙ্গে ভাঙ্গ ধতুরা দেওয়া হয় এবং এটি অনেক ভক্তের অজানা কথা। আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে, তাহলে আজকের দিনে আপনি চাইলে শিবের ত্রিশূল বা ডমরু অর্পণ করতে পারেন। শিবের ডমুর দমদম ধ্বনি মঙ্গল ও গুরু গ্রহের সাথে সম্পর্কিত, কারণ চন্দ্র তাদের মস্তকে অবস্থান করে তার ক্রিয়ার মাধ্যমে অনন্ত আকাশে জটাধারী মহামৃত্যুঞ্জয়কে প্রসন্ন করে। বুধসহ অন্যান্য গ্রহ এতে সাহায্য করে। সেজন্য এই দিনে ডমু অর্পণ করুন। ভোলে বাবার ডমু আপনি নিজেও ধারণ করতে পারেন। অভিমন্ত্রিত করে আপনার শরীরে ছোট একটি রূপার ডমরু ধারণ করুন। ভক্তরা, যদি আপনাদের এই প্রাচীন জ্ঞান এবং তথ্য আমাদের চ্যানেলের মাধ্যমে ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে আন্তরিকভাবে লিখুন হর হর মহাদেব। ধন্যবাদ।